হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবার খবর কি? তো কাল বিকেলে হঠাৎ ইচ্ছে করলো একটু মুখরোচক কিছু খাওয়ার। তো ভাবলাম অনেকদিন কোনো কুকিং তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেই জন্য চলে এলাম একটা কুকিং রেসিপি নিয়ে।
তো ঘরে দেখছিলাম মুখরোচক কিছু বানাবার মতন কি আছে, তো দেখলাম কিছুটা ম্যাকারনি রয়েছে। তো ম্যাকারনি খেতে তো সবারই খুব ভালো লাগে নিশ্চয়ই। কার কার ম্যাকারনি খেতে খুব ভালো লাগে জানিও তো আমায়। আমার বাড়িতে সবাই এটা খেতে খুব পছন্দ করে। এমনি টিফিন, স্কুল অফিসের টিফিন হিসাবেও আমি এটা করে দিই।
আর যে প্রসেসে আমি বানাচ্ছি হয়তো এই প্রসেসে অনেকেই বানাও, কিন্তু তবুও আমার মনে হলো আমি একটুখানি এটা তোমাদের সঙ্গে শেয়ার করি এই কুকিং রেসিপিটা। তো এর জন্য প্রথমেই আমি জলের মধ্যে ম্যাকারনিগুলোকে সেদ্ধ করে নিলাম। আর এই ম্যাকারনি বা চাউমিন অথবা ম্যাগি এই সমস্ত বানাতে গেলে না আমি খুব সবজি ব্যবহার করি। আর আমার ঘরে সবসময় সবজি যথেষ্ট পরিমাণেই থাকে, কারণ আমার ডায়েটের জন্য নানা রকমের সবজি খেতে হয় আর সবসময় বেশি পরিমাণেই সবজি খেতে হয়। সেই জন্য আমি সবসময় ঘরের মধ্যে সবজি মজুত করে রেখে দিই। সেই জন্য কখনো সখনো এরকম মুখর মুখরোচক কিছু রান্না করতে গেলে বা বানাতে গেলে সবার জন্য আমার সবজির কিন্তু অভাব হয় না। তাই যথেষ্ট পরিমাণে সবজি দিয়েই কিন্তু আমি এই রেসিপিগুলো বানিয়ে ফেলি। আর তাছাড়া অনেকেই, বিশেষ করে বাচ্চারা, শুধু শুধু সবজি কোনো তরকারি বা কিছু খেতে তাদের মন চায় না, কিন্তু এই মুখরোচক কিছু বানা বানাতে গেলে যদি আমি সেখানে সবজি দিই তারা কিন্তু নির্দ্বিধায় খেয়ে নেয়, কোনো প্রবলেম করে না তারা। আর এখন উইন্টার সিজন, অনেক রকমের সবজি বাজারে পাওয়াও যায়, তো আমি সবসময় সবজি ঘরে মজুত করে রাখি। তো আমি এই ম্যাকারনি বানাতে গিয়ে প্রচুর সবজি ইউজ করেছি। এখানে আমি ইউজ করেছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা, এগুলো তো আছেই, এগুলো তো সাধারণ স্বাভাবিকভাবে ইউজ করাই হয়। এছাড়াও আমি ইউজ করেছি গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। আমার আবার সবজি কাটা নিয়ে কিছুটা ফ্যাসিনেশন আছে। ঝিরিঝিরি করে সবজি না কাটলে আমার কিন্তু আবার পছন্দ হয় না। আর এই মুখরোচক খাবার বানানোর সময় ঝিরিঝিরি করে সবজি কাটা তো একদম মাস্ট, ওটা আমি কাটবই। ও, আর একটা ইনগ্রেডিয়েন্ট বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে রসুন।
চার পাঁচ কোয়া রসুন আমি কিন্তু এই রেসিপিটার রেসিপিটার জন্য দিই। যদি আমি চাউমিন বা ম্যাগি বা এই ম্যাকারনি এই সমস্ত বানাতে যাই, আমি তেলের মধ্যে চার পাঁচ কোয়া রসুন থেঁতো করে দিই, তাতে ফ্লেভারটা অত্যধিক সুন্দর হয়। তো এত কিছু কথা বলতে বলতে সবজিগুলো কাটা প্রায় শেষের দিকে। এখন আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা আমি একটুখানি লম্বা লম্বা করেই কেটে নেবো, সরু সরু লম্বা লম্বা করে।
আচ্ছা, এবার একটু জ্ঞানের কথায় আসি। পেশাগত দিক থেকে আমি তো শিক্ষিকা, তাই জ্ঞান দিতে আমি একটু ভালোই বাসি। তা সে তোমরা কেমনভাবে নাও তা আমার জানা নেই, আর আমি জানতেও চাই না। আমার মনে হয় যে এই কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দেওয়া উচিত, তাই দিচ্ছি। তো এই যে আমি ছুরিটা ব্যবহার করছি, ওটা কিন্তু খুব ধারালো। তোমরা নিশ্চয়ই ধারালো ছুরি ইউজ করো, কখনো কিন্তু ভোঁতা ছুরি কোনোভাবেই ইউজ করবে না, কারণ তার একটা অন্য দিক আছে। সেটা হচ্ছে International Journal of Food and সায়েন্সে প্রকাশিত একটা সমীক্ষা অনুসারে একটা ভোঁতা ছুরি ব্যবহার করলে শাকসবজি থেকে পটাশিয়াম আর ক্যালসিয়ামের মতন ইলেকট্রোলাইট ক্ষয় হতে পারে। কিন্তু একটা ধারালো ব্লেড যদি তুমি ব্যবহার করো, তাহলে নিখুঁতভাবে শুধু শাকসবজিগুলো কাটা যাবে তাই নয়, সবজিতে যে ব্যাকটেরিয়া বৃদ্ধি হয় সেটাও রোধ করবে। তো যাই হোক, আমার কথা বলতে বলতে শাকসবজি এই সরি সবজিগুলো কাটা হয়ে গেল। তোমাদের আগে দেখিয়েই দিলাম আমি কি কি সবজি নিয়েছি। তার মধ্যে এর মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, এই কটা সবজি নিয়েছি। তো আমি প্রথমেই তেলের মধ্যে দেখেছো এই যে রসুনগুলো নিয়েছিলাম সেগুলোকে থেঁতো করে একটুখানি প্রথমেই তেলের মধ্যে ভেজে নিলাম। একদম স্মুথলি থেঁতো করবে না, একটু দরকচা মতন থাকবে রসুনটা, সেরকমভাবে থেঁতো করবে। এতে এই যেটা বানাচ্ছি ম্যাক ম্যাকারনিটা যেটা বানাচ্ছি তার ফ্লেভারটা বহুগুণ বেড়ে যায়। এরপর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম ভাজতে। অবশ্যই দেখছো তেল কিন্তু অতি পরিমাণে অল্প নিয়েছি, যেমনটা আমি ব্যবহার করি। আমি কখনোই বেশি তেল ইউজ করি না, তোমরা দেখেছো আমার রান্নায়। এরপর দিয়ে দিলাম সবজিগুলো। সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছিলাম যেগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। আর একটা কথা, সবজি কিন্তু কাটার পরে কেউ ধোবে না, কাটার আগে কিন্তু ধোবে। যদি সবজিগুলো কাটার পরে ধোয়া হয় তাহলে কিন্তু ওর ওর থেকে যে ভিটামিনসগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে বেরিয়ে যায়। কাজেই ভালো করে ধুয়ে নেবে হচ্ছে কাটার আগে, কাটার পরে কিন্তু কখনো ধোবে না। এই তথ্যটা আশা করি যারা রান্নাবান্না করো সে তারা জানো, আর যদি না জানো তাহলে শুনে নাও, কখনো কাটার পরে, সবজি কাটার পরে কখনো সবজিগুলো ধোবে না। তো যাই হোক, এবার পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে নিলাম। এরপর সবজিগুলোকে ভালোভাবে নাড়াতে হবে অল্প আঁচে। নাড়াতে নাড়াতে কিন্তু সবজিগুলো আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি দেখতে পাচ্ছ তোমরা যে ম্যাকারনিগুলো বেশ ঝুরঝুরে হয়ে রয়েছে, সেদ্ধ করে রেখেছিলাম যেগুলো, সেইগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ম্যাকারনিগুলোকেও সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব নাড়াতে নাড়াতে। আর একটু মিষ্টি দিয়ে নেব। একটা কথা কিন্তু তোমাদের মানতেই হবে, রান্নার মধ্যে নুন আর মিষ্টির পরিমাণটা যদি ঠিকঠাক না রাখা হয় তাহলে কিন্তু যতই তুমি ভালোভাবে ভালো তেল মশলা দিয়ে রান্না করো, হ্যাঁ, রান্না কিন্তু কখনো স্বাদ ভালো হয় না। সবসময় যত অল্প তেল অল্প মশলা দিয়ে রান্না করলেও নুন মিষ্টিটা কিন্তু যদি ঠিক রাখো তাহলে অবশ্যই রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এটা কিন্তু তোমাদের মানতেই হবে, যারা অন্তত রান্না করো তারা নিশ্চয়ই ব্যাপারটা জানো। আচ্ছা, এবার আমি একটু, আমার কাছে ম্যাগি মশলা ছিল না, তাই ম্যাগির মধ্যে যে মশলাগুলো থাকে না ম্যাগির প্যাকেটের মধ্যে, সেই একটা আমি দিয়ে নিলাম। এই এতে করে এখানকার ম্যাকারনির স্বাদটা, ম্যাকারনি ম্যাকারনি রান্নার স্বাদটা আরও বেশি ভালো লাগে। এরপর দিয়ে নেব একটু সয়া সস, একটু শেজওয়ান চাটনি। এই চাটনি যদি দেওয়া হয় না তাহলে আর কিছুই দিতে লাগে না। মানে এটা আমি ওই দু চামচ, দু চামচ ঠিক না, দেড় চামচের মতন দিয়ে নিলাম। মানে এতে করেই এর স্বাদটা এতটা বেড়ে যায়, মানে বলার কথা নয়। এরপর আমার কাছে আছে তন্দুরি মায়ো, মানে মেয়োনিজ আর কি, তন্দুরি মেয়োনিজ, তো সেটা আমি একটু দিয়ে নিলাম। এতে করেও এই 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 সমস্ত রান্নায় এইগুলো দিলে খুবই ভালো লাগে রান্নাটা খেতে, এটা তোমরা তোমাদের মানতেই হবে, তাই না? ব্যাস, এইসব দেওয়ার পর আবার একটুখানি ভালো করে নাড়িয়ে নেব। আমার এই ম্যাকারনি বানানো প্রায় শেষের দিকে, এবার আমি ফিনিশিং টাচ দেব। তোমরা জানো আমি সব রান্নায় একটা করে ফিনিশিং টাচ দিই, এই রান্নাটায় যায় ভালো মাখন। তো আমি এক চামচের মতন প্রায়, মানে পুরো এক চামচ না, একটু কম, এক প্রায় ওই এক চামচের মতন বাটার দিয়ে নিলাম। আর একটু নেড়ে চেড়ে এবার আমি আমার রান্না শেষ, এটা আমি এবার ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিলে তো তোমরা জানো এর ফ্লেভারটা বহুগুণে বেড়ে যায়। কোনো রান্না যত মজে যাবে তত কিন্তু জিনিসটা খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমার রান্না শেষ হয়ে গেল এটা।
এবার আমি সার্ভ করব, কেননা আমার বাড়িতে সবাই হাঁ করে বসে আছে কখন আমি সার্ভ করে দেব সেটা। আমার ছেলে তো অনেকবার এসে এসে দেখে গেছে যে আমার আর কত দূর হলো রান্নাটা। বারবার আসছে, পড়তে দিয়েছি, তারপরেও তার পড়ায় মন নেই। কখন আমি রান্নাটা সার্ভ করে তাকে দেব সেই অপেক্ষায় রয়েছে। তো আমার দেখো সার্ভ করা হয়ে গেল, দেখতে তো অসাধারণ লাগছে। তো আমি এর ওপর একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছড়িয়ে নিলাম, আরও জিনিসটা যাতে সুস্বাদু হয়। তো দেখো টেক্সচারটা অসাধারণ লাগছে আমার। তো আমি নিজে আগে একটু টেস্ট করে দেখব। তো টেস্ট করলাম, কিন্তু দেখো পেছনে কিন্তু একজন এসে উঁকি দিয়ে গেছে অলরেডি। শ্যুট করছি বলে সে আর সামনে আসতে পারেনি। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। ততক্ষণের জন্য টাটা, বাই।